এই দেখো সকালবেলা বাসি কাজ সেরে তারপর আসলাম আমি ফুল তুলতে। বন্ধুরা ফুল তুলতে আসলাম, এসে আর কি রাস্তার ধারে ফুল গাছ ওইটাই আগে তুলবো, তার নাহলে মানুষে নিয়ে যাবে, ওই জন্য আর কি গেটের সামনটা আর কি মুছে তারপর আসলাম ফুল তুলতে। তা সবাইকে গুড মর্নিং, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তাই এখন বাজে মনে করো আর কি ব্লগটা চালু করলাম, আপনাদের সঙ্গে নিয়ে নতুন একটি ব্লগ চালু করলাম। আজকে একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত, সবাইকে স্বাগত। তা বন্ধুরা এখন থেকে আর কি ফুল তোলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা ফুল তুলতেছি, এখানে দেখো সাদা ফুল, সাদা ফুলগুলো তুলে নিব, নিয়ে তারপর আর কি বাকি পিছনে যে ফুল গাছ আছে ওই ফুল গাছের ওখানে আমি আর কি যাব ফুল তুলতে। তাই এই ফুলটাই আগে তুলে নিলাম বন্ধুরা।
লাল ফুল এই দেখো কত বড় বড় লেবু হয়েছে আমার, কি রাম দেখাই হয় না। এই দেখো কত বড় বড় লেবু হয়েছে ফুল গাছের নিচে। নিয়ে এসে তারপরে এই পাশে ফুল ছিঁড়তে আসলাম। এই দেখো কতগুলো জবা ফুল তুললাম, নীলকণ্ঠ সাদা, এখন কিন্তু লাল ফুল নাই, অনেক রকমের ফুল। আর এই দেখো আমাদের গাছে কত বড় বড় লেবু হয়েছে, দেখছো কত বড় বড়। এই লেবুগুলো দেখাই হয়নি, খুব বড় বড় লেবু। এই চিনি নেই, বড় হয়ে গেছে, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এই যে পল্লবী ছিল দুইটাই, এইটা না এইটা, হ্যাঁ এইটা। এই তো এই যে দিয়েছিস তো জ্যাঠো, জ্যাঠো চাইছে, ওর একটা জ্যাঠো হচ্ছে লেবু চাই, তার জন্য আর কি ছিললাম দুইটা। দেখো ফুল টুল তুলে তারপরে আসলাম আমি বাসন মাজতে। দেখো সকালবেলা বাসি কাজ, তারপরে থেকে আমি সব ভিডিও আর কি শেয়ার করা হবে কত কি এখন তো এখন না ঘুম থেকে উঠে দেখা যায় কি রোদ উঠছে, আর তার জন্য বললাম না রোদ উঠলে আর কি ভিডিও ভালো আর কি শুট হয় না, ওই জন্য আর কি সকাল সকালে সব কিছু ভিডিও আর কি শেয়ার করি। সকালে যা সমস্ত বাসি আছে এটাই আর কি। ঘুম থেকে উঠে আজকে আর কয়টা বাজে উঠছে, সূর্য উঠে দেখি কি কয়টা বাজে, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে উঠছে। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে থাকো, বাসন টাসন মেজে একদম চান টান করে তারপরে আবার তো টুকটুক শব্দ এখন ঠাকুর। ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ, ওম রাধাকৃষ্ণায় নমঃ, ওম রাধাকৃষ্ণায় নমঃ, ওম রাধাকৃষ্ণায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ, ওম লক্ষ্মী নারায়ণ, ওম লক্ষ্মী নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে।
দেখো তুলসী পাটে পূজা করা হলো। আর এই দেখো রাখি মহন্ত এসেছে, রাখি মহন্ত। আর এই দেখি রান্নাঘরে যাই, ছোট কি করতেছে। এই দেখো আমাদের ছোট কি বানালো এগরোল। এই রান্নাঘরের দেখো কি অবস্থা করছে ছোট, এগরোল বানালো এগরোল। এই দেখো একদম সেম দোকানের মতো। টগরের পিস কেমন দোকানে যেমন করে বিক্রি করে সেরকম করে আর কি। এই দেখ, এই দেখো, এই দেখো এগরোল। দেখি খায়ার টেস্ট, পুজো টুজো তো হয়ে গেছে, খায় দেখি সেই টেস্টি। এই জন্য আচারের চাল লাগছে। হুম সেইটাই।
এখন এগুলো আগে তো দোকান থেকে কিনে খেয়েছি মেলা বাড়ি ধরে, এখন বাড়িতে বানিয়ে খাওয়া হয়। এই যাবে আমার ছোট বাড়ি।
এই দেখো তারপর তারপর দেখো আমি আর কি রান্নাঘরে এসলাম, এসে এসে আর কি ভাতটা বসিয়ে দিলাম।
চাল ধুয়ে যাচ্ছি, চালের পানিটা দিয়ে দেবো। আর কি মেলা অনেক দিনই ফুলকপি
তাই বেশ ফুলকপি ভাপাচ্ছি এখানে। মনে করো এখন তো ফুলকপি পুরানা হয়ে গেছে, কেমন একটা না গন্ধ গন্ধ করে, ওর জন্য আর কি একটু গরম জলে ভাপ দিয়ে নিব।
রান্না বাড়ি কমপ্লিট
তাই বেশি বন্ধুরা চাল ধুয়ে নিয়ে এসেছি, তা হাঁড়িতে চাল দিচ্ছি। তাই একটু দেখো এতটাই রোদ, রোদের জন্য আমাদের রান্নাঘরটাও খুবই গরম, রান্নাঘরে আর কি টেস্ট ইয়ে করাই যায় না। কালকে পল্লবী রান্না করছিলো, তারপর আর কি আমি এই পেশে আর কি কড়াইটাও বসিয়ে দিলাম। বন্ধুরা আজকে জানো তো অনেক দিন পর আমরা মাছ নিয়ে এসেছি, অনেক দিন থেকে আমাদের কোনো ভালো মন্দ খাওয়াই হয় না এতটাই, কিন্তু ভালো মন্দটা কিন্তু মন চাইলেও আর কি ওইটা আর কি করাটা আমাদের সম্ভব না। তারপর কালকে কি করছি গত কালকে তো না আজকে, কালকে আনতে চাইছিলাম, তারপরে আর পারলাম না। তারপরে আজকে আর কি গুড়িয়ার বাবার কাছ থেকে দিয়ে একশো টাকার মাছ নিয়ে আসলাম। তা ফুলকপি দিয়ে মাছের তরকারি রান্না করব। তাই বেশি আর কি মাছটা হলুদ লবণ মেখে মাছটা আমি কড়াইতে দিচ্ছি। তা ফুলকপি তো আগেই ভাপিয়ে নিলাম, ফুলকপি দিয়ে আর কি মাছ রান্না করব। তা বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হবে, আজকে কিন্তু সারাদিনে কাজ আপনাদের সামনে শেয়ার করলাম। তারপর দেখো বন্ধুরা এখানে আমি মশলা বেটে নিচ্ছি। আমাদের তো মিক্সার মেশিন নাই, তাই কী করবো, শিলপাটাতেই আমাদের বেটে নিতে লাগবে। তাই এখানে জিরা আদা তারপরে একটু আর কি পেঁয়াজ বেটে নেব ফুলকপি তরকারি দেওয়ার জন্য। আর কি কী করা যাবে, এইটাই তো করতেই লাগবে আমাদের তো, আর আমরা তো সেই রকম আর কি না, আমাদের যে অবস্থা আমাদের মিক্সার মেশিন কেনার মতো অবস্থা নেই। তারপরে দেখো বন্ধুরা আমি মাছটা ভেজে নিলাম, ভেজে নিলাম। তারপরে এই পাশে দেখো সবজিটাও চড়িয়ে দিলাম। আর সবজি এখানে ফুলকপি আলু কষানো, আর এই যে মশলাটা যে বাটছি এই মশলাটা আর কি দিয়ে দিলাম, দিয়ে একটু আর কি নাড়াচাড়া করে আর কি ঢেকে দেবো। তা আজকে রান্নাবাড়ি করবো কি কত বাঁশকো কচু ডাঁটাগুলো আছে না, ওগুলো তরকারি করবো, ঘন্টর মতো করবো, আর ফুলকপির তরকারি আজকে এই দুটোই রান্না করব। কিন্তু গরমের মধ্যে বেশি কিছু আর রান্না করব না, রান্না করতে ইচ্ছে করে না, তবু তো মা আর মেয়ে দুজনেই তো খেতে লাগবে, ওই জন্য তো রান্না করতেই লাগবে। তারপরে দেখো এখানে আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু আর কি নাড়াচাড়া করে তারপরে আর কি ঢেকে দিব। তাই ঢেকে দেবো। তারপরে এই বেশি সবজিটা হতে থাকবে, আর এই পাশে আমি বাকি কাজগুলো করে নেব। কিন্তু কাজ খাওয়ার আগে না কাজগুলো সব কিছু সামলে নিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করলে আর কি খুবই ভালো হয়। তা আমি এই বেশে রান্না করি, কিন্তু এই বেশে কাজও করি।
একদম রান্নাবাড়ি কমপ্লিট কমপ্লিটের দিকে, কিন্তু এদিকে কচুটা চড়াচ্ছি।
আর দেখো একদম আমার মুখ চুখ ঘেমে কী অবস্থা হয়েছে বন্ধুরা, একদমই সেই কন্ডিশনে খারাপ গরমের জন্য।
আজকে কচু রান্না করব, কালো কচু মাছের মাথা দিয়ে, সেইটা তো টেস্টি। আর দেখো কি রোদ, গরমে ঘামে টামে শেষ।
আর এখন গ্যাসের উপর টোপর পরিষ্কার করে নেবো।
আর একে এতটাই গরম, আর আমাদের না রান্নাঘরটাও খুবই গরম, রান্নাঘরটার মধ্যে সেই রোদ ঢোকে।
তো এই বেশে রান্নাও করতেছি, এই বেশে কিন্তু রান্নাঘরে কাজও করতেছি।
তা কী করা যাবে, কপালের যেটা আর কি থাকে, যার যার কপালে যেটা থাকে সেটাই আর কি হয়।
এই বেশি পরিষ্কার করে নিই,
মনে হয় আমার দিনগুলো এইরকমই যাবে বন্ধুরা, আর বেশি মনে হয় আমার দিনগুলো আর কি ভালো হবে না, কোনো দিনও আর কি আমার ভালো দিন আসলো না, আর ভগবান মনে হয় আমাকে আর ভালো দিন দিবেও না বন্ধুরা।
একদম রান্না কমপ্লিট। গ্যাসটা পরিষ্কার করে নিব। আর বেশি রান্নার পরে যে বাসনগুলো হয় সেগুলো এখন আর কি ধুয়ে নেব।
এই হচ্ছে আমার পরিস্থিতি। তাই বেশি দেখো রান্না করার পর যে গ্যাসের ওপেন টোপেন নোংরা হয়ে যায়, ওগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি।
আহ বেলার কি করিস তুই? নখ কাটাই তো নয়া বেলা দিবে মুখ নখ কাটি কাটি বেলেটগুলো শেষ করে দিস.
এপাশে রান্না হচ্ছে, এপাশে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তা কী করা যাবে, পরিষ্কার তো করতে লাগবে।
ওই যে ডিশের পরে পাঁচ প্যাকেটের আছে একটা।
তারপরে আর কি রান্নাঘরটা ঝাড়বো দিয়ে আর কি কমপ্লিট করা হবে। তা আজকে ভিডিওটা অনেকটাই কিন্তু বড় হয়েছে। তারপরে বেশি বেশি বড় করলে এমনিই তো আমার আমার ব্লগ দেখতেই চায় না, বেশি বড় করলে আরও দেখতে যাবে না।
আর এই যে কটা বাসন হলো রান্নার একটু ধুয়ে নিয়ে
তা রান্না করার পর এই কয়টা আর কি বাসন। তা বন্ধুরা আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট, রান্নাঘর ঝাড়ু দিচ্ছি। এখন কিন্তু চারটার মতো আর কি বাজে, দেরি করেই রান্না বসাচ্ছি। তা ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, এই গরিবটার পাশে থাকো। আপনাদের ভালোবাসার আপনাদের সাপোর্টের আমার খুবই দরকার। তা কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা দিয়ে দিলাম।
চল।